আসসালামু আলাইকুম। মাতৃছায়া এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা ও খামারি ভাই বোনেরা, আজ আমার খামারের গরুর জন্য খড় এবং কাঁচা ঘাস কেটে ছোট ছোট করে মিক্সড করে রাখতে হবে, কারণ এই কাঁচা ঘাস এবং খড় সারাদিন তা আমার গরুটাকে খাইতে দিতে হবে। এজন্য আমরা রাত্রেবেলায় এরকম ছোট ছোট করে খড় এবং ঘাস একসাথে মিশিয়ে কাটতে হয়। আর এই খাবারটা আমরা প্রতিদিন রাতের বেলায় করে থাকি কাজটা। সারাদিন আমরা যখন কাজে ব্যস্ত থাকি তখন এগুলো করা সম্ভব হয় না, শুধুমাত্র রাত্রে যে প্রায় এক ঘন্টার উপরে লাগে আমাদের এই খড় খড় এবং ঘাস কেটে ছোট ছোট করতে। তারপরে সারাদিন আমরা এই খড় এবং ঘাস মেশানো এগুলো খেতে দিই গরুকে। আর আমার চাচারে দেখতেছেন, ও অনেক পরিশ্রম করার পরে এসে সন্ধ্যার পরে বা রাত্রে এসে আমার সাথে হেল্প করে, দেখতে পারতেছেন। আর আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। আশা করি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব, আর আমাদের ফলো করবেন প্লিজ। আপনাদের কাছে এটাই অনুরোধ এবং চাওয়া পাওয়া ভালোবাসা সব কিছুই আপনাদের কাছ থেকে চাই। আর ভুলভ্রান্তি হলে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, ছোট খামারি নতুন শুরু করছি, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থেকে আমাদের উৎসাহ বাড়ি বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।